খামার উপযোগী আরেকটা সুন্দর ষাঁড় গরু দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর চেষ্টা করতেছি। ব্যাপারে কত চায় দেখি, ব্যাপারে কত চায়। বড় ভাই গরু কি আপনার নাকি?
জি।
গরু কত চাইছিলেন এটা? হ্যাঁ,
দাম তো সেই 80 82 70 দাম যায়।
70 দাম দিতেছে। গরু তো সুন্দর, দাঁত হয়েছে না বড় ভাই?
না, দাঁত হয়েছে না।
এখনো দাঁত হয় নাই। পালন উপযোগী আরো কিছু সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, কাদা হয়েছে, এই জন্য। বড় ভাই গরু কি আপনার নাকি?
হ্যাঁ,
কত চাইছিলেন বড় ভাই গরুটা?
15 220
হ্যাঁ, জোড়া 220। গ্রাহক কত বলে বড় ভাই?
80 85।
80-85। গ্রাহক বলে 80-85। খামার উপযোগী সুন্দর গরু, দুইটা জোড়া, আমাদের সুন্দর সুন্দর গরু। দেখি ছোট ছোট খামার উপযোগী আরো ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। পালন উপযোগী আরো সুন্দর সুন্দর কিছু সার আছে, এগুলো আপনাদের দাম জানানোর চেষ্টা করতেছি। বড় ভাই গরু কি আপনার নাকি? কত চাইছিলেন বড় ভাই গরুটা?
1,26,000।
1,26,000। গ্রাহক কিছু বলছে?
1,06,000।
গ্রাহক বলছে 1,06,000। গরুটা সুন্দর, পালন উপযোগী। আরো গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, পালন উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করব, পাশেই থাকবেন। পালন উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু। আরো কয়েকটা গরুর দাম জানানোর চেষ্টা করব। সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় গরু। সামনের গরুটার দাম জানানোর চেষ্টা করবো, ব্যাপারে কত চাই এটা জানানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। বড় ভাই গরু কি আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদের।
হ্যাঁ, কত চাইছিলেন বড় ভাই গরুটা? এই যে দুইটা জোড়া চাইতেছেন না সিঙ্গেল সিঙ্গেল চাইতেছেন?
কোনটা ভাই? সিঙ্গেলে যা বললে সিঙ্গেলে চাই, জোড়া বললে তো জোড়া চাই।
হ্যাঁ, কত চাইতেছিলেন সিঙ্গেলে? কত চাইতেছিলেন?
সিঙ্গেলের দাম চাইছি 15, এটার দাম চাইছি 20।
1,20,000, 1,15,000।
হ্যাঁ,
গ্রাহক কিছু বলছে দাম?
বলছে এটা 100 কয়, এটা 95 কয়।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর সুন্দর গরু। গরুটার পিছনটা দেখাইতে পারতেছি না যাওয়ার জন্য।
পেছনে যে
এই বড় ভাই একটু এটা একটু যাওয়ার সম্ভাবনা নাই।
অনেক সুন্দর।
হ্যাঁ, গরু দুটো সুন্দর দূরের থেকে চোখে লাগছে, এই জন্য কাটলাম।
পালন উপযোগী আরো সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। এখানে আরো একটা পালন উপযোগী সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। এটা কত চাই গ্রাহক দেখি। এখানে দুটা মাংসের গরু দেখতেছি, মাংসের গরু দুটো কত চাইতেছে এটা দেখি। এই গরু দুটা কত দাম চায়? বড় ভাই গরু কি আপনার নাকি? কত চাইতেছিলেন বড় ভাই? 1 লাখ, 1.5 লাখ। গ্রাহক কিছু বলছে? হ্যাঁ, 125 কয়। কতটুকু গোস্ত হইতে পারে আনুমানিক? প্রায় 5 মণ। বেশি হয়ে গেল না? ব্যাপারে বলতেছে 5 মণ হবে গরুটা। আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখার চেষ্টা করতেছে। এটা কি আপনার নাকি কাকা? এটা কত চাইছিলেন কাকা? হ্যাঁ, 135 চাইছিলেন। গ্রাহক কত বলছে? 1 লাখ 5 বলে। 3 মনের হিসাব করে বলছে। আমরা আবার হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখতেছি। হলস্টাইন ফ্রিজিয়ান গরুটার দাম জানার চেষ্টা করতেছে হাটের। বড় ভাই গরু কি আপনার নাকি? কত চাইছিলেন বড় ভাই? ও কেবল আইছেন না? দেখি আমরা দেখার চেষ্টা করি। মহিষও দেখা যাচ্ছে, পালানা বোঝাকে মহিষ যাচ্ছে। দেখি আরো বড় গরু পাওয়া যায় কিনা আপনাদের দেখানোর জন্য। আরেকটা পালানো উপযোগী ষাঁড় গরু।
হ্যাঁ,
ভাই গরু কি আপনার নাকি? কত চাইছিলেন গরুটার?
চাইছিলাম 96।
96। বেচা বিক্রি কত? গ্রাহক কত বললো? 86 বলে। হ্যাঁ, 86 বেচা হয়ে গেছে।
86 বেচা।
পালানো উপযোগী আরো কিছু ষাঁড় গরু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর সুন্দর ষাঁড় গরু।
হ্যাঁ ভাই, লন লন। হ্যাঁ, গরু আমারই, লন।
গরু আপনারই?
হ্যাঁ, আমারই, লন। গরুর দাম তো অনেক বাড়ছে আগের থেকে, আগের তো বাইরে গেছে।
গরুর দাম বেড়ে গেছে।
আগে আসলে যে দাম, অনেক একটা গরুতে 5-6 হাজার টাকা বেশি।
মনে কত আছে?
অনুমান 30,000, 30,000 আইসা বসে।
30,000 আশি পড়ছে মন। কুরবানির আগে আগে আবার দাম বাড়া শুরু হয়ে গেছে।
মানে আগে আগে দাম বেড়েছে, সার গরু তো দাম বেড়ে আছে। গরু দেশি গরু সব।
গরু কোনগুলো আপনার?
এই যে
প্রথম গরুটার দাম কত চাইছিলেন?
প্রথম গরুটা 1,20,000।
1,20,000 চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাংসের আইডিয়া দেন তো।
এটা ধরেন না 3.5 মন হইব, 3.5 মন।
3.5 মণ,
ওইটা হইলো 1.5 লাখ, 4 মন হইব।
ওটা 4 মণ। ওটা দুইটাই বেচা বিক্রির চিন্তা ভাবনা কত
না বেচা লাগছে এই দাম, হ্যাঁ এই দাম বেচা লাগছে।
বেচা লাইছে?
গরুর দাম আগে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে গ্রাহক বেশি আজকে।
হ্যাঁ তা অনুষ্ঠান অনুষ্ঠান বেশি, গরুর দামও বেশি, বিয়া শাদী বেশি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদীর অনুষ্ঠানে।
আবার ওই যে দাম কম হলো মেরা মারা গাই গরু, যেটি রোগ বেমার বেশি দাম কম, এটি 600 600।
হুম হুম, ওগুলা নেয় না, ওগুলোর দাম 600 করে।
আর যেটি গাই গরু রোগ বেমার বেশি, এটি অনেকে গরিব মানুষ নিয়ে খায়, গ্রামে গ্রামে জব হয়, ভালো বাজারে জব হয় না ওইগুলি।
বুঝতে পারছি। বিয়ে বাড়ির জন্য যারা নেয় এরা ভালোগুলোই নেয়।
হ্যাঁ হ্যাঁ, আর ভালো গরু, ভালো গরু, ভালো গরু।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
বড় ভাই, গরুগুলো কি আপনার নাকি? হ্যাঁ, কোন জায়গার গরু এটা? হ্যাঁ, জামালপুরে। কত চাইছিলেন এই গরুটা?
এটা চাইছি 35, 35।
হ্যাঁ, 1,35,000। বেচা বিক্রি?
ওই কোনটা 35?
হ্যাঁ,
হ্যাঁ বেচবা কত? 10 দিয়ে তুমি যাও। হ্যাঁ কত? হ্যাঁ 12 দিয়ে যাও। 12, 1 লাখ 12 দাও। আরে এত দাম চাও না, নিয়ে পড়তা করতে না, দাও ছাড়ো। 12 কত? ও এরকম দাম চাইলে ব্যস্ত পারবেন না।
গ্রাহক 12 বলতেছে, 1,35,000 বলতেছে।
পড়বো 35,000 চামু।
পালন উপযোগী আরো একটা সুন্দর গরু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পালন উপযোগী আরো একটা সুন্দর গরু। বড় ভাই, গরু কত চাইছিলেন এটা? বড় ভাই, গরু এটা কত চাইতেছিলেন? হ্যাঁ, 40। 1,40,000। পালন উপযোগী সুন্দর একটা ষাঁড় গরু, 1,40,000 চাচ্ছে। দাঁত হয়েছে নাকি বড় ভাই? গরু দাঁত হয়েছে? দুই দাঁত। আজকে প্রচুর প্রচুর গ্রাহকের উপস্থিতি আজকে, প্রচুর গ্রাহকের উপস্থিতি আজকে।